দেশের জাতীয় পতাকা হাতে নিয়ে জাতীয় সড়ক অবরোধ করল চা বাগানের শ্রমিকরা। মঙ্গলবার বিকালে কেন্দ্রীয় সরকার নিয়ন্ত্রণাধীন অ্যান্ড্রিল গোষ্ঠীর ডুয়ার্সে থাকা চারটি চা বাগানের শ্রমিকেরা সতেরো নম্বর জাতীয় সড়ক অবরোধ করে। জানা গিয়েছে, ডুয়ার্সের অ্যান্ড্রুইল গোষ্ঠীর চারটি চা বাগান রয়েছে। এগুলি হলো নিউ ডুয়ার্স, চুনাভাটি, বানারহাট ও কারবালা চা বাগান। শ্রমিকদের অভিযোগ,
কোন কোন চা বাগানে?
আমাদের বানারহাট, কারবালা, চুনাভাটি আর নিউ ডুয়ার্স, এই চারখানা আমাদের চা বাগান অ্যান্ডুলের অধীনস্থ, অ্যান্ডুল কোম্পানি আর কি। এখানে আমাদের উইকলি পেমেন্টটা পাঁচ সপ্তাহ বাকি আছে এই আপাতত বর্তমানে। এর আগেও কিন্তু এরকম হয়েছিল, তখন ওই রাস্তায় নামতে হয়েছে, হাই রোডে নামতে হয়েছে, রোড জাম করতে হয়েছে, তারপরে আবার একটা পেমেন্ট ঢুকে, এরকমই চলতে আসছে গত অনেক দিন ধরেই চলছে।
আপনার নাম?
আমার নাম আজাদ গোস্বামী, আমি বানারহাট চা বাগানের একজন।
অবরোধের জেরে যান চলাচল থমকে যায়। ঘটনাস্থলে উপস্থিত হয় বানারহাট থানার পুলিশ বাহিনী। অবরোধকারীদের সাথে পুলিশের আলোচনা চলে। এরপর দীর্ঘ তিরিশ মিনিট পরে অবরোধ তুলে নেয় শ্রমিকেরা। সমস্যা না মিটলে আগামীতে আবারও পথে নামবে বলে হুঁশিয়ারি দেয় শ্রমিকরা।
চারটা চা বাগানের পরিস্থিতি খুব খারাপ ভাই। আমিও গত পরশু দিনও, আজকেও, গতকালকেও আমি কিছু বাগানের মধ্যে গেছি, সবগুলো বাগানে ঘুরে আসলাম। বাগানের শ্রমিকের সংখ্যা একদম কম, শ্রমিক পলায়ন হয়ে যাচ্ছে, উপায় নেই, মজবুর, তাকে তো বাঁচতে হবে, তার ফ্যামিলিকে খাওয়াতে হবে। তো আজকে ওখানটা বিগত পাঁচটা five weekly payment daily daily লেবারদের সেটা ডিউজ হয়ে গেছে, স্টাফ সাব স্টাফদের payment dues, P F gratuity dues.